আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রিয় দেশবাসী এবং আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে যাকে নিয়ে লাইভ করছি বা যাকে আপনাদেরকে দেখাচ্ছি, উনি হচ্ছে এ দেশের দেশমাতা, এ দেশের দেশমাতা জনাব বেগম খালেদা জিয়া। আপনারা জানেন, উনি দীর্ঘদিন অসুস্থ থেকে, উনি দীর্ঘদিন অসুস্থ থেকে আমাদের মাঝ থেকে, এদেশের মানুষের মাঝ থেকে উনি, প্রিয় দর্শক, চলে গেছেন না ফেরার দেশে। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে ওনার ফ্যামিলির প্রতি দোয়া ও ভালোবাসা রইল, প্রিয় দর্শক। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যে ভিডিও লাইভটা দেখাচ্ছি, আমি শ্যামলী থেকে ঠিক এইভাবে, আমি শ্যামলী থেকে ঠিক এইভাবেই হেঁটে হেঁটে আসছি। আসলে আমি কি বলবো, পানির যে স্রোত, নদীতে যখন স্রোত একদিকে ছোটে, সেটাকে যেমন কেউ ধরে রাখতে পারে না, ঠিক তেমনই আজকে মানুষের যে স্রোত, মানুষের যে ঢল, সেটা আপনি সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, এখানে কোনো এত মানুষ, আপনি দেখেন শুধু মানুষের মাথা আর মাথা, মানুষের মাথা আর মাথা, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। প্রিয় দর্শক, আজকে আর কি বলবো, এত মানুষ। আর এমনিতেই আপনার, এমনিতেই হচ্ছে দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন প্রাণ দুইটাই কাঁদতাছে। এদেশের জনগণ, এদেশের জনগণের প্রাণপ্রিয় নেত্রী, প্রিয় দর্শক, এদেশের জনগণের প্রাণপ্রিয় পরিবার, প্রিয় দর্শক।
এদেশের জনগণের পছন্দের পরিবার জিয়া পরিবার। প্রিয় দর্শক, এখানে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি শ্যামলী থেকে এইভাবেই আসতেছি। পুরো রাস্তা শ্যামলী থেকে ব্যারিকেড দিয়েছে, পুরো রাস্তা শ্যামলী থেকে ব্যারিকেড দিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখেন মানুষের যে ঢল। আমি শ্যামলী থেকে এভাবে এসেছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে জিয়াউর রহমানের মাজারের যে গলিটা গণভবনের পাশ দিয়ে, সেটাকে নিরাপত্তার চাদরে ঘেরানো, সেটাকে নিরাপত্তার চাদরে মোড়ানো। এখান দিয়ে কোনো লোক যেতে পারছে না। হাজার হাজার লক্ষ লক্ষ লোক। প্রিয় দর্শক, আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। দেখেন এই যে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেতারা যারা আছে, এছাড়া আমাদের প্রাণপ্রিয় নেতা যারা আছে, প্রিয় দর্শক, আমাদের এলাকার যে নেতাগুলো আছে তাদেরকে দেখতে পাচ্ছি। আসলে মানুষের যে স্রোত, মানুষের যে ঢল, মানুষের যে ভালোবাসা, এই জিনিসটা আপনি সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে। আমি শ্যামলী থেকে এসেছি, আমার বাসা শ্যামলী। আমি শ্যামলী যখন মেন রাস্তায় এসেছি, শ্যামলী থেকেই এভাবে মানুষ এভাবে আসছে। শ্যামলী থেকে শিশু মেলার থেকে রাস্তা বন্ধ, ব্যারিকেড দিয়েছে। শিশু মেলার থেকে এদিকের রাস্তাগুলো ব্যারিকেড দিয়েছে। এখানে আপনার কোনো গাড়ি নাই, দুই রাস্তার কোনো রাস্তায় কোনো গাড়ি নেই। এইভাবে মানুষ হেঁটে যাচ্ছে, মানুষ আর মানুষ, মানুষের ঢল কাকে বলে দেখেন। জিয়া পরিবারের উপরে মানুষের যে ভালোবাসা, জিয়া পরিবারের উপরে মানুষের যে অগাধ প্রেম, সেটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্রিয় দর্শক, এভাবেই মানুষ আসছে, এইভাবেই সকাল থেকে এইভাবেই মানুষ আসছে। সব শ্রেণীর, সব পেশার, সব বয়সের মানুষ এইভাবেই আসছে। প্রিয় দর্শক, লক্ষ লক্ষ লোক। আসলে আমি কত দূর যেতে পারবো আমি বলতে পারছি না, কত দূর আমি যেতে পারবো সেটা আমি বলতে পারছি না। প্রিয় দর্শক, আসলে মানুষ কারে বলে, নদীর স্রোত, নদীর স্রোত ছুটে গেলে যেমন ধরে রাখা যায় না, নদীর স্রোত ছুটে গেলে যেমন আটকানো যায় না, মনে হচ্ছে ঠিক তেমনই আজকেও মানুষের যে স্রোত, মানুষের যে ঢল, সেটাও আজকে কেউ আটকে রাখা সম্ভব না। প্রিয় দর্শক, আমি শ্যামলী থেকে এসেছি, ঠিক শ্যামলী থেকেই এইভাবে আমি মানুষ আসতে দেখেছি। আমি ওদের সাথেই হেঁটে হেঁটে এই গণভবন পর্যন্ত এসেছি। আমি এখন গণভবনের সামনে আছি। প্রিয় দর্শক, দেখেন মানুষ এইভাবেই আসছে, সকাল থেকেই মানুষ এইভাবেই আসছে প্রিয় নেত্রীকে শেষ বিদায় দেওয়ার জন্য, প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানানোর জন্য সকাল থেকেই মানুষ এভাবেই আসছে। ও ভাই, একটু লাগাই দেন তো, আমি লাগাইতে পারতেছি না। সকাল থেকেই এইভাবে, ঠিক এইভাবেই মানুষ। শ্যামলী থেকে যখন আমি বের হয়েছি, আমার বাসা শ্যামলীতে, আমি শ্যামলী থেকে যখন বের হয়েছি, বের হয়েই আমি দেখি যে এভাবে মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, হাঁটা যাচ্ছে না। প্রিয় দর্শক, মানুষের জন্য আমি আপনাদেরকে কি দেখাবো, বা আমি তো দেখেন, আপনারা দেখেন মানুষ, মানুষ কাকে বলে দেখেন, নদীর স্রোতের মতো, নদীর স্রোতের মতো মানুষ যাচ্ছে। প্রিয় দর্শক, নদীর স্রোত, নদীর স্রোত ঠিক যেভাবে আটকানো সম্ভব না পৃথিবীর কারো, এইভাবে এই মানুষকেও মনে হচ্ছে যে আটানো সম্ভব, আটকানো সম্ভব না। ওনারা পায়ে হেঁটে, প্রিয় দর্শক, ওনারা পায়ে হেঁটে, পায়ে হেঁটে এইভাবেই আসছে। ওনার এই দেশের দেশমাতা, উনি কারো নেত্রী না, উনি পুরো এই দেশের 18 কোটি মানুষের নেত্রী। উনি এই দেশে 18 কোটি মানুষের পছন্দের মানুষ। উনি এই দেশে 18 কোটি মানুষের ভালো লাগা, ভালোবাসার মানুষ। জিয়া পরিবারটা এদেশের জনগণের মন অনেক আগে থেকেই কেড়ে নিয়েছে। প্রিয় দর্শক, জিয়া পরিবারটা এদেশের সাধারণ মানুষের মন অনেক আগে থেকে কেড়ে নিয়েছে।
জিয়াউর রহমানের মাধ্যমে। আমাদের প্রিয় নেতা জিয়াউর রহমান, উনি যখন স্বাধীনতা ঘোষণা করেছে এবং তার পরের স্টেপগুলোতে ওনার যে দেশের মানুষের প্রেম, দেশের মানুষের প্রতি যে ভালোবাসা, মূলত সেই কারণেই সাধারণ মানুষ তাকে আজও ভুলতে পারে নাই এবং আজও তাকে মনে প্রাণে ধরে রেখেছে। প্রিয় দর্শক, ঠিক তেমনই আজকেও এই দেশের নেত্রী, এই দেশের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি গতকালকে সকাল 6টার কিছু পরে উনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। এদেশের সাধারণ মানুষকে এতিম করে উনি সবাইকে রেখে না ফেরার দেশে চলে গেছেন। প্রিয় দর্শক, ওনার এই মৃত্যুতে আমরা মর্মান্তিত, আমরা শোকাহত। আমাদের আসলে আমি মনে করি এই দেশের প্রত্যেকটা জনগণ, এই দেশের প্রত্যেকটা মানুষ ওনাকে ভালোবাসে, জিয়া পরিবারকে ভালোবাসে, জেনারেল জিয়াউর রহমানকে ভালোবাসে। কারণ ওনারা এই দেশের মানুষের